সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আবার চলে আসলাম আমাদের চর্চা শুদ্ধ বাংলার অনলাইন প্ল্যাটফর্মের ক্লাসে। আমরা আজ পড়ব বানান সম্পর্কে। দেখুন, আমি বোর্ডে লিখে রেখেছি অত্যাধিক নাকি অত্যধিক, কোন বানানটি সঠিক। আমাদের এটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে। আমরা প্রচলিতভাবে একরকম বানান লিখি, কিন্তু ব্যাকরণভাবে শুদ্ধ হচ্ছে আরেক রকম বানান। আজকে সেই অত্যাধিক নাকি অত্যধিক কোন বানানটি সঠিক সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সেটা জানতে হলে চলুন আমাদেরকে জানতে হবে বানানের ক্ষেত্রে সন্ধির কিছু নিয়ম আছে। আজকে আমরা সন্ধির ব্যবহার শিখব, সন্ধির সাথে সাথে আমাদের শুদ্ধ বানান শিখব। সন্ধির ক্ষেত্রে অনেকগুলো নিয়ম আছে। সেক্ষেত্রে হ্রস্বই দীর্ঘই, এই হ্রস্বই দীর্ঘই এটা দিয়ে দুটি বানান আছে আমাদের, দুটি বানান। এক নম্বর হচ্ছে, একটা নিয়ম হচ্ছে হ্রস্বই বা দীর্ঘই, এরপর যদি আবার হ্রস্বই বা দীর্ঘই ধ্বনি থাকে তাহলে দুইটি ধ্বনি মিলে একটি ধ্বনি হবে দীর্ঘই। সবারই প্রশ্ন, স্যার কিছুই তো বুঝলাম না যে এখানে কিভাবে কি হবে। সন্ধির নিয়ম একটু বলে দেই। সন্ধির ক্ষেত্রে প্রথম শব্দের শেষ ধ্বনি, প্রথম শব্দের শেষ ধ্বনি এবং পরবর্তী শব্দের প্রথম ধ্বনি দুইটা মিলে যে ধ্বনিগত পরিবর্তন হয় সেটাকে বলা হয় সন্ধি। সন্ধি হচ্ছে ধ্বনির ধ্বনির মিলন, সন্ধি হচ্ছে ধ্বনির মিলন। দেখেন আমরা এই নিয়মটাকে প্রয়োগ করে একটু চেষ্টা করি। যেমন আমরা ব্যবহার করি, যেমন পরি যোগ ইক্ষা। তাহলে এবার খেয়াল করি প্রথম শব্দের শেষ ধ্বনি কি? পরি, ই। প্রথম শব্দের শেষ ধ্বনি ই, অক্ষর না কিন্তু বর্ণ না, যে কোন প্রথম শব্দের কোন শেষ শব্দ না, শেষ ধ্বনি কোনটা। আবার বলছি সন্ধি হচ্ছে ধ্বনির সম্পর্ক, ধ্বনির মিলন। তাহলে পরি, দেখেন পরি ই, তাহলে প্রথম শব্দের শেষ ধ্বনি হচ্ছে ই, পরের শব্দের প্রথম ধ্বনি কি? দীর্ঘ ই। এখন আমাদের দুইটা মিলে কি হবে? নিয়মে বলেছে যে হ্রস্বই এবং দীর্ঘই মিলে কি হবে? দীর্ঘই হবে। তাহলে আমাদের এখানে দীর্ঘই ব্যবহার করতে হবে। তার মানে দেখেন প, এটা কি প্রথম ধ্বনি? না, এটাই থাকবে। তাহলে পয়ের প, পয়ের প, তারপরে রয়ের কোনো চেঞ্জ হবে না, তাহলে রয়ের র, এই রস্যই, রস্যের একটা সমস্যা আছে। পরবর্তী অংশের প্রথম শব্দ দীর্ঘই, এটার একটা প্রথম ধ্বনি দীর্ঘই, এটার একটা সমস্যা আছে। তাহলে ক্ষীয় খ আকার, এটার কোনো সমস্যা নাই, এটা রেখে দিলাম। এখন আসি, তাহলে বুঝতে পেরেছি পয়ের প, রয়ের র, ক্ষীয় ক্ষয়ের ক্ষীয় খ। তাহলে আমাদের সমস্যা হচ্ছে কোন জায়গায়? প্রথম শব্দের সেই ধ্বনি হচ্ছে রস্বই, পরের শব্দের প্রথম ধ্বনি হচ্ছে দীর্ঘই। দুইটা মিলে কি হবে? দুইটা মিলে হবে এই যে দীর্ঘই, এই যে দীর্ঘই। তাহলে পরীক্ষা বানানে কেন দীর্ঘইকার হচ্ছে বুঝতে পেরেছি? সন্ধিগত কারণে। একই রকম ভাবে আপনি দেখেন অতীত সরতরে শিক্ষার্থী অতি যোগ রস্বই ত ঈদ। এবার খেয়াল করেন প্রথম শব্দের শেষ ধ্বনি হচ্ছে রস্বই, পরের শব্দের প্রথম ধ্বনি হচ্ছে রস্বই, কিন্তু রস্বই রস্বই থাকলে কি রস্বই হবে? রস্বই রস্বই থাকলে রস্বই হবে না। রস প্রথম শব্দের শেষ ধ্বনি রস্বই, পরের শব্দের প্রথম ধ্বনি রস্বই, তাহলে দুই রস্বই থাকলে দুই রস্বই মিলে কি হবে? দুই রস্বই মিলেই দীর্ঘ ইকার হয়ে যাবে। দেখেন অতীত বানানে সর তয় দীর্ঘিকার তি ত অতীত। বুঝতে পেরেছি? এই হলো আমাদের প্রথম রস্বই রস্বই মানে নিজেদের নিজেদের ভেতরে, নিজেদের নিজেদের ভেতরে থাকলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে দীর্ঘ ইকার হবে। এখন স্যার কথা আছে স্যার, সবসময় কি নিজেদের নিজেদের ভিতরে থাকবে? অন্য এরকম অনেক ধ্বনি অনেক শব্দ আছে, আপনারা প্র্যাকটিস করতে পারেন। আহ দীর্ঘ ইকার দেখলে দুটো অংশ খেয়াল করতে পারলে দেখুন ভাগ করতে পারলে অনেক শব্দ পাবেন অনেক। তারপরে যদি সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কোনো শব্দের বিভাজন নিয়ে যদি রস্বইয়ের ভিতরে থাকে। আশেপা যদি স্যার অন্য স্বরধ্বনি থাকে, অন্য কোনো ধ্বনি থাকলে কি হবে? যে স্যার সবসময় যে রস্বই দীর্ঘের উপরে রস্বই দীর্ঘই থাকবে এটা কি কোনো নিশ্চয়তা আছে? অন্য স্বরধ্বনি তো আসতে পারে। এবার আসি তাহলে আমাদের দুই নম্বর নিয়ম, রস্বই দীর্ঘ দিয়ে দুই নম্বর নিয়ম। এটাই কিন্তু অনেক ভাইটাল, যে আমাদের অত্যধিক অত্যাধিক বানানোর যে প্রবলেমটা, সেই প্রবলেমটা কিন্তু এই নাম এই নিয়মের সাথে সংযুক্ত। দেখেন দুই নম্বর নিয়ম হচ্ছে রস্বই দীর্ঘই আগের মতোই আছে, কিন্তু প্রথম শব্দের সেই জন্য রস্বই দীর্ঘই হয়, পরের শব্দের প্রথম ধ্বনি যদি অন্য স্বরধ্বনি, অন্য স্বরধ্বনি, অন্য স্বরধ্বনি হলে কি হবে স্যার? জফলা হবে, জফলা। এখন জফলাটা কোথায় বসবে? জফলাটা কোথায় বসবে আমরা শব্দ ভেঙে প্রয়োগ করার সময় দেখব। এখানে আমি লিখে দিলে আপনাদের মনে থাকবে না, আমি যদি আপনাদেরকে প্রয়োগ করে দেখাই তাহলে ভালোভাবে মনে থাকবে। অন্য স্বরধ্বনি বলতে কি বুঝিয়েছি? রস্বই দীর্ঘই বাদে অন্য স্বরধ্বনি, সরাসরি হতে পারে, রস্য দীর্ঘ হতে পারে, এ ওই ও ও এগুলো হতে পারে, রি হতে পারে। তো এবার আসি, দেখেন যদি বলি প্রতি যোগ এক, তাহলে প্রতি যোগ এক। এবার আসি প্রথম শব্দের সেই ধ্বনি কোনটা আছে? ই।
রাইট? প্রতি ই। শেষ ধ্বনি শেষ শব্দের পরের শব্দের প্রথম ধ্বনি কোনটা আছে? প্লাস এ। এই যে প্যাঁচ লাগছে না স্যার? আগে কিন্তু এখানে রস্য বা দীর্ঘ ছিল, বা কি রস্য দীর্ঘই আছে না, আছে কি জফলা আছে কি এ, তার মানে রস্য দীর্ঘের ভিতরে অন্য স্বরধ্বনি, অন্য স্বরধ্বনি দেখলে আপনি তাকে জফলা বসাতে হবে। এবং জফলা কোথাও বসে আমরা বাক্যে শব্দ গঠন করে গিয়ে দেখি। তাহলে আগের মতো দেখেন পয়ের অফলা, এটা কোনো চেঞ্জ আছে না? এটা তো কোনো ঝামেলা করে নাই, এটা কোনো ঝামেলা করে নাই। পয়ের অফলা, তয়ের কোনো ঝামেলা আছে? দেখেন খেয়াল করেন, বর্ণ কিন্তু ত মনে হয় শেষে আছে, শব্দের শেষ বর্ণ মনে হচ্ছে ত, বাট ত কিন্তু শেষ ধ্বনি না। আমি আবার বলছি, সন্ধি কিন্তু ধ্বনির মিলন, প্লিজ মনে রাখবেন, সন্ধি হচ্ছে ধ্বনির সম্পর্ক, নট শব্দ বা বর্ণ, প্লিজ। তাহলে সেই ধ্বনি হচ্ছে প্রতি ই, আবার পরের শব্দের প্রথম ধ্বনি হচ্ছে এ, তাহলে তয়ের কোনো প্রবলেম নাই। প্রবলেমটা কার? রস্বইয়ের। তাহলে তয়ের ত থেকে যাক, আসে পরে ক, এটার কোনো সমস্যা নাই, তাহলে ক কয়েক জায়গায় থাক। প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে রস্বই দীর্ঘই, এরপরে অন্য স্বরধ্বনি আসছে, অন্য স্বরধ্বনি যদি আসে তাহলে জফলা বসবে। এবার আসেন জফলা কোথায় বসবে? জফলা বসবে রস্বই দীর্ঘই ধ্বনির স্থলে। জফলা বসবে কোথায়? রস্বই ধ্বনি, রস্বই বা দীর্ঘই ধ্বনির স্থলে। তাহলে এবার আসি স্যার আ ই ধ্বনি, তাহলে তয়ের পরে ই ধ্বনি ছিল, তয়ের পরে ই ধ্বনি, তাহলে জফলা জফলা বসবে এখানে। রস্বই দীর্ঘের জায়গায় তয়ের পরে জফলা, তয়ের পরে রস্বই কার ছিল, তাহলে তয়ের পরে জফলা বসবে। ওকে, এবার স্যার এর কি হবে বলুন স্যার? এ এর কার আছে না? এর কোনো চেঞ্জ হবে না। অন্য স্বরধ্বনি আসলে চেঞ্জ হবে রস্বই বা দীর্ঘই ধ্বনির, বা যেই ধ্বনি আসবে ওই ধ্বনি থেকে যাবে। তাহলে এই একারটা একারের জায়গায় বসে থাকবে। দেখেন প্রত্যেক হলো কিনা। আশা করি জফলার ব্যবহারটা এখন বুঝতে পারতেছেন। আমি প্রচলিত শব্দ দিয়ে দেখাচ্ছি আগে, এরপর আমরা আমাদের বানানের আসে যে শব্দগুলো পরীক্ষা আছে সেই শব্দগুলো দেখাবো। এরকম আরো দেখেন, আপনি যদি দেখেন, এবার আসছি আমাদের আহ অত্যধিক বানানটার বিষয় আসি। দেখেন অত্যধিকটা একটু খেয়াল করেন, আমি এটা মুছে দিচ্ছি। অত্যধিক, অতি যোগ অধিক, অতি যোগ অধিক। তাহলে আগের নিয়মের মতো শেষ ধ্বনি কি আছে স্যার? শেষ ধ্বনি হচ্ছে রস্যই। প্রথম অংশে শেষ ধ্বনি রস্যই, পরের অংশে প্রথম ধ্বনি কি? অ। অ কি রস্যই দীর্ঘের ভিতরে আনছে? রস্যই দীর্ঘের ভিতরে নাই। তারপর অটা অন্য স্বরধ্বনি, অটা অন্য স্বরধ্বনি। এই অন্য স্বরধ্বনি হওয়ার কারণে কি হবে? এখানে জফলা হবে।
না। রস্যই দীর্ঘের পর অন্য স্বরধ্বনি আসলে কি হবে? জফলা হবে। জফলাটা কার জায়গায় বসবে? রস্যই দীর্ঘের জায়গায়। তাহলে রস্যই দীর্ঘের জায়গায় জফলাটা বসলো। এবার এখন আমরা আগের মতো আসি। তাহলে সরোয়া নিরপরাধ, নিরপরাধ যারা আছে তারা বসে যাক। ত এটাও নিরাপরাধ, ধরে শিকার ধি এটাও নিরপরাধ, কয়ের ক সম অপরাধী কে তাহলে? অপরাধী হচ্ছে রস্যই দীর্ঘ আর হচ্ছে অ। তাহলে রস্যই আর অ। এখন রস্যই দীর্ঘ পর অন্য স্বরধ্বনি আসে, তাহলে জফলা বসবে। তাহলে আমি রস্যই, রস্যই ছিল তয়ের পরে, তাহলে তয়ের এখানে রস্যই জফলা বসায় দিই। Okay, come to the point sir, এই যে ভাইটাল পয়েন্ট, অয়ের কোনো কার আছে? অয়ের কোনো কার আছে? নাই। তাহলে আপনি জফলা কার জন্য, মানে জফলা পর আকারটা কোন অধিকার দিবেন? অয়ের যদি কোনো কার না থাকে তাহলে আপনি আকারটা দিবেন কোন ক্ষমতা বলে? আপনার সূত্র অনুসারে বসে। এখন বলতে পারেন স্যার আমরা তো ছোটবেলা থেকে লিখে আসছি, কেউ কাটে নাই। যেখানে কাটা প্রয়োজন হয় সেখানে কাটা। আপনি লিখছেন রচনায়, লিখছেন কোনো অনুচ্ছেদে, ওখানে কাটার প্রয়োজন হতো মনে করে নাই। বা যখন আপনি সঠিক বানান লিখবেন স্যার, তখন আপনাকে কেন ছাড় দেবে? এই আকারের জন্য তো আপনার একটা নাম্বার কাটা। যুক্ত নিষেধ এখানে জফলা পর আকার বসে, কারণ অয় তো কোনো কার নাই স্যার। তাহলে ওখানে যে ওখানে যে আগেরটায় যে কার দিছিলেন, এর তো কার আছে, এর কার আছে না, এর কার আছে এ কারণে দিয়েছি, কিন্তু অয়ের কোনো কার আছে? অয়ের কার নাই, এ কারণে অত্যাধিক বানানে আকার বসবে না। সমাধান খুব কনসার্নিং মনে রাখতে হবে। এইসব ছোট ছোট বানান, এইসব ছোট ছোট বিষয়ের জন্য আপনার আবার ভুল হয়ে যায়। দেখেন আরো কয়েকটা বানান দেখাই। অত্যধিক আমাদের বিষয় ছিল শিরোনাম ছিল, কারণ অত্যধিক দেখালাম, এরকম আরো অনেক বানান দেখেন। অতিযোগ আশ্চর্য, অত্তেজক আশ্চর্য, নিয়ম অনুসারে এখানে রস্যই আছে, এখানে স্বরে আছে, তাহলে অন্য স্বরধ্বনি আসলো না, অন্য স্বরধ্বনি আসতো না, তাহলে জফলা বইবে, বসালাম জফলা চাপ। তাহলে স্বর স্বর তয় ত, তারপর হচ্ছে আহ আটা রাখলাম, শয় চ জয়রেপ। এবার আসি তাহলে স্যার যেখানে রস্যই জায়গায় কি হবে? জফলা। আমি একটু লাল কালারে লিখি যাতে আপনাদের বুঝতে সহজ হয়। রস্যই এখানে বুঝবে কি? জফলা। এবার আসি রস্যই পরে যদি জফলা আসে স্যার, এখানে তো খেলা শেষ না, আয়ের কি করবেন? আয়ের কার বসাতে হবে না, আয়ের অবশ্যই কার বসাতে হবে। That means অত্যাশ্চর্য বানান আপনি ঠিকই আকার দিতে হবে। অত্যাশ্চর্য বানানে কেন আকার দিতে হবে? কারণ আয়ের আয়ের কার আছে, আয়ের কার আছে, এখানে ই ধ্বনির পরে আকার আছে, আ আছে, আর আয়ের কার আছে, আয়ের কার আছে, কারণ অত্যাশ্চর্য বানান আপনাকে আকার দিতে হবে। বাট অত্যধিকের অ, অয়ের কার নাই, এই অয়ের কার নাই, এই কারণে আপনি জফলার পর আকার দিতে পারবেন না। এই আয়ের কার আছে, এই কারণে জফলার পর আপনাকে আকার দিতে হবে। এরকম আরো কিছু কিছু শব্দ আছে, শব্দগুলো একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন আরো কিছু এই সেম নিয়মে আরো কিছু শব্দ আসছে। যেমন দেখেন প্রত্যাবর্তন, প্রত্যাবর্তন, প্রত্যাবর্তন। এবার আপনাদেরকে একটু উল্টাভাবে দেখাবো যে স্যার শব্দ ভাঙবো কিভাবে। দেখেন জফলাটা কোথায় আছে, ওখানটা হাতুড়ি মারেন, জফলা আছে এই জায়গায়, তাহলে জফলার আগে যা আছে সেগুলো আলাদা করে লিখে দিই। জফলার আগে আছে পয়রফলা ত, এ পর্যন্ত আমি থাকলাম। আর পরে আছে আকারের জন্য সরেয়া ব তয়ের ন। স্যার তাহলে তো হলো না আগের মতো। ওই যে জফলা, জফলা যেন কোথায় হয় অন্য স্বরধ্বনি, তাহলে পরবর্তীতে অন্য স্বরধ্বনি আছে, আমার লাগে রস্য দিকে পয়রফলা তরে শিক্ষার্থী প্রতি, প্রতিযোগ আবর্তন সমান সমান প্রত্যাবর্তন। একই রকমের অত্যুজ্জ্বল, অনেক গুরুত্বপূর্ণ একটা শব্দ হচ্ছে অত্যুজ্জ্বল। স্বর তয় জফলা রস্যকার জয় জ বফলা ল। এই যে স্যার একটা প্রসঙ্গ আপনি একটু বলে দেই, এই জল, জ বা জল, এই জল হচ্ছে পানি, আমরা যে পানি ব্যবহার করি এই জল হচ্ছে পানি। আর আরেকটা জল হচ্ছে জয় জফলা আকার ল, জল। এই জল শব্দটা হচ্ছে আলো, কেমন মনে রাখবেন। এই জল শব্দটা যে উজ্জ্বল, প্রজ্জ্বল, আর অনেক শব্দ আছে উজ্জ্বল, প্রজ্জ্বল, অত্যুজ্জ্বল, সব জল বানানি বফলার পরে কি লাগবে, এই যে বফলার পরে এই যে বফলাটা লাগবে, জয় জয়ের পরে বফলা না দিলে আপনার বানান হবে না স্যার, কারণ এটা হচ্ছে এই যে আলোকিত জল। এবার এটা ভাঙলে কি হবে দেখেন, সর তরে শিকার অতি, এই যে রস্যকার, রস্যকারের জন্য রস্য, বাকি যা যা আছে জয় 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 জ বফলা ল উজ্জ্বল। কিছু বুঝতে পারলেন স্যার? কিছু বুঝিনি। কেন বুঝেন? কারণ না বুঝাটাই স্বাভাবিক। এবার আমি শব্দ থেকে ভেঙে দেখেছি। আমি জফলা পেয়েছি কার জন্য? জফলা পেয়েছি রস্য দীর্ঘের জন্য। তাহলে এই যে রস্য দীর্ঘ এটা জায়গায় জফলা, আর রস্য, এই যে রস্যটা কার আকারে, এই যে এখানে পূর্ণ রস্য, এখানে কার আকার আছে জয় জফলা উজ্জ্বল। এটা পরীক্ষায় প্রচুর আসে। একই রকম শব্দ আছে প্রত্যাবর্তন, তারপর হচ্ছে প্রত্যাসন্ন, প্রতিযোগ আসন্ন, প্রত্যাসন্ন। এরকম যদ্যপি, যদি যোগ অপি সমান সমান যদ্যপি, নদ্যম্বু, নদী যোগ অম্বু সমান সমান নদী যোগ অম্বু সমান সমান নদ্যম্বু। এরকম আমি অত্যুজ্জ্বল বানানটা আরেকটু দেখাচ্ছি, যেহেতু এটা গুরুত্বপূর্ণ বানান, এটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি এবার আগের বার গিয়েছিলাম সব মূল শব্দ থেকে সন্ধি বিচ্ছেদ করে ভেঙে দেখাচ্ছি। এবার আপনাদেরকে সন্ধি বিচ্ছেদ থেকে মূল শব্দ গঠন করে একটু দেখিয়ে দিই, কারণ এটা দেখাচ্ছি কেন, এটা গুরুত্বপূর্ণ একটি শব্দ, পরীক্ষায় প্রায়শই আসে। অত্যুজ্জ্বল, তাহলে সরতরে শিক্ষার্থী অতি যোগ রস্য জয় জ বফলা ল, উজ্জ্বল, অত্যুজ্জ্বল। এখন অতি, প্রথম ধ্বনি শেষে আছে কি রস্যই, পরের শব্দের শুরুতে আছে রস্য, তাহলে ওই যে রস্য দীর্ঘ পর অনুস্বর ধ্বনি, তাহলে অনুস্বর ধ্বনি আসছে না, অনুস্বর ধ্বনি আসলে কি হবে? রস্য দীর্ঘ জায়গায় জফলা হবে, রস্য দীর্ঘ স্থানে কি হবে? জফলা হবে। এবার জফলা যদি আসে তাহলে রস্যকার কি হবে? রস্য রস্য জন্য রস্যকার বসবে, তাহলে সর সর তয়ের ত, এবার তো সমস্যা নাই। এবার রস্যকার দিয়ে কি হবে? জফলা। ওকে, এবার এই রস্যু, এই যে রস্যু, এই রস্যুটা কি এই কার আকারে রস্যকারে, তাহলে বাকি গেছে জয় জ, আর তার সাথে হচ্ছে বফলা, তা তো আসলে অত্যুজ্জ্বল। আশা করি বুঝতে পেরেছেন। দেখেন আমরা শব্দ লেখা বিষয় না, আমাদের টেন্ডেন্সি হচ্ছে স্যার প্রশ্ন কমন পড়া, কমন পড়া বিষয় না। আপনার হান্ড্রেড পার্সেন্ট কমন পড়েছে তা তো কোনো সমস্যা নেই, বাট শতভাগ কমন পড়া উত্তর শতভাগ সঠিকভাবে লিখে আসাটা হচ্ছে বিষয়। আপনি পাঁচটা সাতটা শব্দ দিয়েছে স্যার আপনি এগুলো পারেন, কোনো ব্যাপার না, আপনি পারেন সেটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আপনি সঠিকভাবে লিখে আসতে পারাটা। আপনি যখন এই ব্যাখ্যাগুলো জানবেন তখন আপনার বানান ভুল হবে না। হ্যাঁ, লেখা স্লিপিং এর কারণে অনেক সময় সেটা হচ্ছে রচনা অনুচ্ছেদে যখন আপনার নাম্বার আলাদা করে বানানোর জন্য পাঁচ বরাদ্দ আছে তখন আপনার সচেতন থাকতে হবে। সেক্ষেত্রে যদি এরকম আপনি শতভাগ নিশ্চিত না জানেন, পরীক্ষার হলে গিয়ে একটু কনফিউশন হলেই হয়, এরকম না ওরকম, এইটা হলেই আপনার পরীক্ষা শেষ। এই কারণে এই বানানগুলো যখন ব্যাখ্যা সহকারে জানবেন তখন আপনার ভিতরে কনফিডেন্ট কাজ করবে। এই কনফিডেন্ট কাজ করার জন্য আপনাকে শতভাগ জানা দরকার। এরকম বানানোর আরো অনেক ক্লাস পাবেন আস্তে আস্তে করে। আজকের এই আমাদের জফলার বিশেষ করে অত্যধিক না অত্যাধিক কোন বানানটি সঠিক এ বিষয়ে সহ জফলার ব্যবহার ক্ষেত্রে আর যদি কোনো সন্ধিগতভাবে আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, পরবর্তীকালে সেটা নিয়ে কথা বলার চেষ্টা করবো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।